আমার সকল বন্ধুদের জামাই ষষ্ঠী উপলক্ষে আয়োজিত যুগল মেলায় স্বাগত জানাই।
Welcome back friends, আমি Sujay the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যুগল মেলা দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, আর সেই মেলা সরাসরি শুধুমাত্র তোমাদের জন্য চলে এসেছি aranghata jugal mela থেকে সরাসরি।
নদিয়া জেলার রানাঘাট দুই নম্বর ব্লকের ধানতলা থানার অন্তর্গত aranghata স্টেশন থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থিত এই যুগল কিশোর মন্দির প্রাঙ্গণে জ্যৈষ্ঠ মাসে আয়োজিত এই মেলা সকলের কাছে যুগল মেলা মানে পরিচিত। শতাব্দী প্রাচীন এই মেলা আপামর সকল আড়ংঘাটাবাসীর কাছে তথা তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের কাছে এই মেলার এক অপরিসীম গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। কারণ জ্যৈষ্ঠ মাসে যে জামাই ষষ্ঠী রয়েছে, সেই জামাই ষষ্ঠী উপলক্ষে এই যুগল কিশোর মন্দিরে এক বিশেষ পূজার আয়োজন করা হয়ে থাকে। তাছাড়া এই যুগল কিশোর মন্দির যা নদিয়া রাজা কৃষ্ণচন্দ্র নিজে প্রতিষ্ঠা করেছিলেন, সেই মন্দিরে যুগল অর্থাৎ রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অবস্থান এই মন্দিরের নামাঙ্করণে এক বিশেষ ভূমিকা পালন করে। এবার আসি এই মেলায় আমরা কিভাবে পৌঁছাবো এবং কতদিন ধরে এই মেলা চলে। তো বন্ধুরা, মূলত এই জামাই ষষ্ঠীকে কেন্দ্র করেই এই মেলা এখন আয়োজিত হলো। পূর্বে এই মেলা সমগ্র জ্যৈষ্ঠ মাস ধরে আয়োজিত হতো, তবে বর্তমানে জামাই ষষ্ঠীর কয়েকদিন আগে থেকে শুরু হয়ে এই মেলা তারপর প্রায় পনেরো দিন পর্যন্ত চলে। তো বন্ধুরা, তোমরা যারা এই মেলায় আসতে চাও তারা সরাসরি শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে চলে আসতে পারো aranghata স্টেশন। তারপর পশ্চিম পাড়ে নেমে মাত্র কয়েকশো মিটার হেঁটেই চলে আসতে পারো, অথবা টোটো করেও চলে আসতে পারো এই মন্দির প্রাঙ্গণ। এছাড়া যারা কৃষ্ণনগরের দিক থেকে আসছো তারা সরাসরি কৃষ্ণনগর শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে বা রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে তোমাদের বীরনগর। বীরনগর স্টেশন থেকে তোমরা টোটো বা অটো বা বাসে করে চলে আসতে পারো aranghata স্টেশন। ঠিক তার স্টেশনে ঢোকার আগের মুহূর্তে তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পড়বে, সেই ব্যাংকের মোড়ে নেমে গেলেই মাত্র কয়েক মিটার হাঁটা পথে চলে আসতে পারো এই মন্দির প্রাঙ্গণ। এছাড়া যারা বাই রোড আসতে চাও তাদের জন্য তোমরা সরাসরি রানাঘাট থেকে যে বাইপাস কৃষ্ণনগরের দিকে যাচ্ছে সেই বাইপাস ধরে চলে আসতে পারো, কিংবা রানাঘাট থেকে সরাসরি চলে আসতে পারো এই মন্দির প্রাঙ্গণে। তার জন্য বিভিন্ন রাস্তা রয়েছে, যে কোনো একটি পছন্দ মতো রাস্তা ধরে তোমরা চলে আসতে পারো এই মন্দির প্রাঙ্গণে। যেহেতু এই মেলার ইতিহাস শতাব্দী প্রাচীন, তাই এই মেলায় তোমরা বিভিন্ন ধরনের আধুনিকতা এবং প্রাচীনত্বের যে অভিনবত্ব মেলবন্ধন তার একটি উদাহরণ দেখতে পাবে। অবশ্যই এই মেলা তোমরা আসতে পারো, এখানে এই মন্দিরের যুগল বিগ্রহকে একসঙ্গে দর্শন করতে পারো। সন্ধ্যার দিকে নাম সংকীর্তন হয়, যা আমার ভিডিওতে তোমরা অলরেডি দেখে ফেলেছো। এবং এই মন্দির প্রাঙ্গণে একটি বকুল গাছ রয়েছে। যে সমস্ত যুগলরা অর্থাৎ নবদম্পতি বা যারাদের এখনও বিবাহ হয়নি তারা এখানে এসে মানত করে থাকেন। তারপর সেই মানত পূরণ এসে তারা এখানে বিশেষ পূজা অর্চনা করে থাকেন। তাছাড়া সমগ্র এই মন্দির প্রাঙ্গণ জুড়ে বিভিন্ন অন্যান্য দেবদেবতার মন্দির রয়েছে। তাছাড়া এই মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বিরাট যে মেলা, অর্থাৎ jugal mela, সেই মেলা তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো। একটি মেলার যে ধরনের বৈশিষ্ট্যগুলি থাকা প্রয়োজন তা কম বেশি সব কিছুই এই মেলার মধ্যে আমরা দেখতে পাই। বিভিন্ন ধরনের যে দোকান সেটা তো থাকবেই। আমাদের সংসারের দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এই মেলায় তোমরা খুব সুলভ মূল্যে পেয়ে যাবে। এছাড়া বাচ্চাদের জন্য খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাইডস, খাবারের দোকান, কি আর বলবো, এমন কি নেই যে এই মেলায় আমরা খুঁজে পাই না, সব কিছু আমরা খুঁজে পাই। তা তারপরেও যে এই মেলার যে প্রধান আকর্ষণ, আমাদের আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মানুষদের যে ঐকান্তিক মেলবন্ধন, সেই মেলবন্ধনের এক জ্বলন্ত স্বরূপ আমরা এই মেলার মধ্যে খুঁজে পাই। সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাদের কর্মব্যস্তময় জীবন থেকে একটু অবসর নিয়ে, একটু ছুটি নিয়ে, একটু সময় বের করে তারা চলে আসেন এই মেলা প্রাঙ্গণে। তাদের এই আন্তরিক উপস্থিতি মেলার এক অপূর্ব সৌন্দর্যকে আমাদের সামনে তুলে ধরে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এ সমস্ত বন্ধুদের কাছে একবেলার বা কয়েক ঘন্টার ছুটি রয়েছে, তারা চাইলে এই মেলা ঘুরে তার আশেপাশে যে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে সেটাও ঘুরে দেখতে পারো। আড়ংঘাটাতে শুধুমাত্র যুগল কিশোর মন্দির নয়, এই আড়ংঘাটাতেই কিন্তু তোমরা পেয়ে যাবে লোকনাথ বাবার মন্দির। অবশ্যই তোমরা সেটা ঘুরে দেখতে পারো। এছাড়া যাদের কাছে আরেকটু বেশি সময় আছে তারা আরেকটু সময় হাতে নিয়ে যদি আসো তাহলে ট্রেনে করে তোমরা চলে আসতে পারো মাজদিয়াতে, এবং মাজদিয়া স্টেশন থেকে মাত্র দশ টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছে যাবে শিবনিবাস মন্দির। তার ভিডিও the guide Sujoy YouTube চ্যানেলে রয়েছে। সেই শিবনিবাস ঘুরে বাড়ি ফেরার পথে তোমরা অবশ্যই এই মেলা দেখে তোমরা আপন গৃহে ফিরে যেতে পারো। এছাড়া যাদের কাছে আরেকটু সময় রয়েছে তারা অবশ্যই দেখে নিতে পারো বীরনগরের দ্বাদশ শিব মন্দির এবং বীরনগরের সেই শতাব্দী প্রাচীন টেরাকোটার দোচালা মন্দির, সেটাও তোমরা দেখে নিতে পারো।
প্রতিটি জায়গার তথ্য সমৃদ্ধ ভিডিও the guide Sujoy YouTube চ্যানেলে রয়েছে, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি তোমাদের সুবিধার্থে আই কার্ডে মেনশন করে দেবো, আমার প্লে লিস্টগুলো তোমরা ফলো করতে পারো। সেখানে যাবতীয় তথ্য সমৃদ্ধভাবে তোমাদের জন্য সেই সমস্ত জায়গার বিবরণ আমি তুলে ধরার চেষ্টা করেছি। যদি সেই চেষ্টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের মূল্যবান একটি লাইক, কমেন্ট এবং যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদের কাছে আমার বিনীত নিবেদন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের মূল্যবান কমেন্টস আমাকে অনুপ্রাণিত করে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন মন্দিরের মেলার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও তোমাদের জন্য তুলে নিয়ে আসার বা ভিডিও তুলে ধরার। তো সেই প্রচেষ্টাকে আর একটু অগ্রসর করতে তোমাদের মূল্যবান সময় এবং মূল্যবান কমেন্টস আমি আশা করি আমি পাবো। সেই আশা রেখেই আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি।
ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, thanks for watching.